আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছি। তো দেখতে দেখতে আমাদের হচ্ছে এইচএসসি পরীক্ষা চলে আসলো এবং এইচএসসি পরীক্ষার ঠিক আগের দিন এই মুহূর্তে আমাদের বেশ কিছু প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো আমরা হচ্ছে এখন এই ভিডিওতে কথা বলবো। তো সাথে আছে আমি মুনতাসির, পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকা। এবং আমি আজকের এই ভিডিওতে যে কথাগুলো বলবো এগুলো আসলে আমার একান্ত ব্যক্তিগত কথা এরকম না, আমার এখানে কিছু এক্সপেরিয়েন্স আছে, দেন হচ্ছে আমি আমার টিচারদের কাছে থেকে যে কথাগুলো শুনেছি তো সেই কথাগুলো আমি তোমাদেরকে জাস্ট হচ্ছে ডেলিভার করব, এর বাইরে কিচ্ছু না। তো এর সাথে হয়তো তোমরা অনেকেই এই কথাগুলো অলরেডি শুনে ফেলেছো, তো তাদের জন্য তো অবশ্যই আরো ভালো। তো যারা এই বিষয়গুলো জানো না তাদের জন্য মনে করি যে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। এবং একদম প্রথম যে প্রশ্নটা ভাইয়া, যা এই মুহূর্তে আমার অনেক প্যানিক করছে এবং ভয় লাগছে যে কি হবে, পারবো কি পারবো না। দেখো, তুমি পারবা কি পারবা না এটা আসলে তোমার উপর ডিপেন্ড করবে না। ধরো তুমি অনেক পড়ে গেছো, ওকে, বাট কোনো কারণে তোমার পরীক্ষার হলে কিচ্ছু মনে পড়তেছে না, এখানে কি তোমার কোনো হাত আছে? তোমার কিন্তু কোনো হাত নাই। সো এটা কিসের উপর নির্ভর করবে? তোমার তকদিরের উপর। যদি আল্লাহ তাআলা চায় যে তোমার পরীক্ষাটা ভালো হোক, বা তুমি যদি ঠিকঠাক মতো পরিশ্রম করে থাকো, তাহলে তো অবশ্যই তার ফলাফল পাবা। তো এখানে দুইটা বিষয়, প্রথমত হচ্ছে যে তকদিরের উপর বিশ্বাস করতে হবে, সেকেন্ড কথা হচ্ছে যে ভাইয়া আমার পরিশ্রম ঠিকঠাক আছে কিনা এটা জানতে হবে। যদি এরকম হয় শুধুমাত্র আমি তকদিরের উপর বিশ্বাস করেই গেলাম বাট আমার পরিশ্রমটা ঠিকঠাক মতো হয় নাই, সো তাহলে আসলে তোমার জন্য এটা হবে না। সো আর যাদের পড়াশোনাটা almost seventy to eighty percent হয়ে গেছে, সো তাদের জন্য আসলে এটা খুবই একটা ভালো। এবং এই সময় তোমাদের যে চিন্তাটা হচ্ছে এটা নর্মালি সবারই হয়। তো এই চিন্তার থেকে আমাদের মুক্তি পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? আমাদের তকদিরের উপর বিশ্বাস করতে হবে। এবং দেখবা তখন অটোমেটিক্যালি তুমি যখন বিষয়গুলো আল্লাহর উপর ছেড়ে দিবা তখন তোমার হালকা লাগবে। এই হালকা লাগাটাই তোমার হচ্ছে পরীক্ষার হলে ভালো একটা আউটপুট দিবে। এবং পরীক্ষার সময় তোমরা হচ্ছে, শুধু পরীক্ষার সময় না, যে কোনো সময় হচ্ছে নামাজটা ঠিকঠাক মতো পড়লে আরো আমাদের সবসময় রিল্যাক্সে যাবে। আচ্ছা, তার যেটা পরিশ্রমের কথা বললাম, তোমরা পরিশ্রম তো অলরেডি অনেক করে ফেলেছো, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিছো, মডেল টেস্ট দিয়ে ফেলেছো, টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, আর বিভিন্ন ধরনের পরীক্ষা দিছে। সো পরীক্ষায় কি করতে হয় না করতে হয় তোমরা অলরেডি জানো। সো এগুলো নিয়ে আসলে বিস্তারিত এখন বলার মতো সময় তোমাদের কাছেও নাই। সো যেটা বললাম যে ভাইয়া পরীক্ষার হলে একদম ঠান্ডা থাকবা, তুমি সব সময় হচ্ছে তোমার সৃষ্টিকর্তাকে স্মরণ করবা, দেখবা ইনশাআল্লাহ তোমার পরীক্ষাটা ভালো হবে। এখানে ভয় লাগা, প্যানিক লাগা কিচ্ছু দরকার নাই। প্রথম পরীক্ষা দিবা, প্রথম পরীক্ষা পর্যন্ত ভয় লাগবে, এরপর প্রথম পরীক্ষাটা দিবা, তারপরে দেখবা যে হচ্ছে আর কোনো ভয় টেনশন কিচ্ছু নাই, তোমাকে জাস্ট নর্মাল লাগবে। তুমি অলরেডি জেএসসি দিছো, এসএসসি দিছো, তুমি জানো পরীক্ষার হলে কি হয়। তো এইচএসসি তোমাকে হচ্ছে একদম ওই ধরো হচ্ছে একদম প্রশাসন এসে তোমাকে ঘাড়ের উপর বসে থেকে তোমাকে পরীক্ষা দেওয়া হবে না। ওকে, টেক it easy. আচ্ছা, এখন সেকেন্ড যে প্রশ্নটা হয় আমাদের যে ভাইয়া আমার তো মনে হচ্ছে কিচ্ছু পড়া হয়নি, সব ভুলে ভুলে যাচ্ছি। তো এটাই তো স্বাভাবিক, তুমি এতদিন পড়ছো, এখন পরীক্ষার আগে তোমার যদি এটা মনে না হয় যে ভুলে যাচ্ছি বা পড়া হয়নি, তাহলে তোমার সমস্যা আছে। সো তোমার মনে হতেই হবে যে পড়া হয়নি, ভুলে যাচ্ছি, এটা স্বাভাবিক একটা টার্ম। সো এটা আসলে কি, দেখো তুমি মনে করতেছো তোমার কিচ্ছু মনে নাই, ভুলে যাচ্ছি। আচ্ছা ধরো তুমি কোনো একটা টপিক মনে করলা, ধরো হচ্ছে দেখো মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া। এখন দেখো তো তুমি এই মাইটোকন্ড্রিয়া সম্পর্কে কিছু মনে করতে পারো কিনা, দেখবে তুমি অটোমেটিক্যালি মনে করতে পারতেছো যে হ্যাঁ ও আচ্ছা এটা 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 এটা। এখন তুমি যে র্যান্ড ফুল একটা বইকে চিন্তা করো যে হাই হাই এই একটা বই পাঁচটা অধ্যায় ছিল, আমার তো মনে হচ্ছে কিছু মনে নাই। তুমি যে, যে কাজটা করবা যে তোমার মনে নাই কি কি এটা দরকার নাই, তোমার মনে আছে কি কি, তোমার কি কি মনে আছে, তুমি একটা করে টপিক দেখো, তুমি একটা বই খোলো, ওকে ধরো ধরো তুমি কেমিস্ট্রি ফার্স্ট ইয়ার বই খুললা, খুলে প্রথম যে অধ্যায়টা বা দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন, তুমি খুলে দেখলা প্রতিটা টপিক তোমার কিন্তু পড়া আছে, তুমি জাস্ট পৃষ্ঠা উল্টাও, জাস্ট টপিক দেখো, পৃষ্ঠা উল্টাও, দেখো তোমার সব মনে আছে, সব মনে আছে, সব মনে হবে, এর ব্যতিক্রম হবে না তোমার যদি তোমার আগে থেকে ভালো করে পড়া থাকে। ওকে, এরপরে আসো যে ভাইয়া আহ, তাহলে কি হবে, দেখো এটা দেখলা যে হ্যাঁ তুমি সব পারো, ওকে দেখবে তখন তোমার তোমার হচ্ছে তখন হালকা লাগবে, খুবই শান্তি লাগবে যে আহ এগুলো আমার সব তো পড়া হয়ে গেছে, ওকে। আর তুমি যদি বই না খুলে শুধু মনেই করতে থাকো আমার কিচ্ছু পড়া হয়নি, কিচ্ছু পড়া হয়নি, তাহলে তোমার জন্য সমস্যা হয়ে যাবে। বই খোলো, দেখো কোনটা পড়া হয়নি, সব পড়া হয়েছে, রিল্যাক্স। আচ্ছা, এরপরে দেখবা যে পরীক্ষার হলে অটোমেটিক্যালি তোমার সব মনে পড়বে, প্রশ্ন দেখবা সব মনে পড়বে, প্রশ্ন দেখবা সব মনে পড়বে, প্রশ্ন ছাড়া বা কোনো একটা ক্লু ওয়ার্ড ছাড়া তোমার কিচ্ছু মনে পড়বে না। মানে তুমি একদম একটা সাগরের মধ্যে তুমি যদি কোনো একটা কিছু খুঁজে পাবা না, তুমি একটা একটা নির্দিষ্ট একটা পয়েন্ট ফিক্সড করো, একটা টপিক ফিক্সড করো, সেটা খোঁজো, দেখো তুমি ওটা পারবা। সো পরীক্ষার হলে ঠিক একই ঘটনাটা ঘটে যে তোমাকে একটা ফিক্সড একটা টপিক বা পয়েন্ট দেয়, দেখবা যে তুমি অটোমেটিক্যালি সেই টপিক সম্পর্কে মনে করতে পারছো। ওকে ভাইয়া, তাহলে এই প্রবলেমটা চলে গেল। এখন আসি তিন নম্বরে, যে প্রশ্ন যদি কঠিন হয় এবং হল কন্ডিশন কীরকম হবে তো জানি না, এটা কি তোমার একার জন্য হবে? না, এটা পুরো বাংলাদেশের জন্যই হবে। যদি হল কন্ডিশন কঠিন করে তাহলে সবার জন্যই কঠিন হবে। আর তুমি তো পরীক্ষা দিতে যাচ্ছ, অন্য তো দেখে দেখে লিখতে যাচ্ছ না। হ্যাঁ, দুই একটা হেল্প এটা নেওয়া যেতেই পারে, এটা যে কোনো হল কন্ডিশনে এটা তুমি নিতে পারবা। সো এটা খুব একটা আসলে প্রবলেম তোমার ফেস করতে হবে না এটার জন্য, তবে সাবধান থাকতে হবে এবং এমন কোনো কাজ করা যাবে না যেটা তোমার ক্ষতি প্লাস তোমার পাশের জনের ক্ষতি হয়, এটা একটু মেনটেন করতে হবে। ওকে, সো সবার জন্য সেম হবে এবং যেটা বললাম যে পরীক্ষার হল প্রশ্ন সব তোমার অনুকূলেই থাকবে। এখন সাতটা সাবজেক্টের পরীক্ষা, সবগুলো সাবজেক্টের পরীক্ষা যে তোমার মন মতো হবে এরকম না। ধরো কোনোটা ফার্স্ট পেপার ভালো হয়েছে, কোনোটা সেকেন্ড পেপার ভালো হবে, জাস্ট তোমাকে এভারেজ করে তোমার তো এ প্লাস হচ্ছে, এ প্লাস পাস বলো দুইটা সাবজেক্ট মিলে, মানে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে দুইশোর মধ্যে, সো টেনশন আরো কম। নর্মালি তোমাকে এখানে হচ্ছে আশি পাইতে হতো একটাতে, এখন তুমি একশো ষাট পাইলেই হচ্ছে দুইটা মিলে এ প্লাস, তোমার তো এ প্লাস দরকার, রাইট? আর তোমার যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিং টার্গেট হয় সেই ক্ষেত্রে তুমি তো সেই হিসাব করেই পড়েছো, সো তোমার জন্য আর একটু মার্কটা ভালো করতে হবে। সো ইঞ্জিনিয়ারিংয়ে দেখা যায় হচ্ছে অলমোস্ট নাইনটি প্লাস বা নাইনটি টু প্লাস এরকম একটা মার্ক দরকার পড়ে। আচ্ছা, তো আর ধরো ছয়টার সাতটা পরীক্ষার মধ্যে সর্বোচ্চ হলে একটা পরীক্ষা বিট্রে করবে, বিট্রে করলেও ওটার সেকেন্ড পেপার দিয়ে তুমি মেকআপ দিতে পারবা, প্রবলেম নাই, তোমাকে এ প্লাস ওখানে কেউ ঠেকাবে না। সো তার মানে আমাদের প্রশ্ন আর হল কন্ডিশন এটা চলে গেল, এটাও আমাদের আর কোনো প্রবলেম করবে না আশা করি। এরপরে আসো, এখন আমরা কিভাবে পড়বো, কিভাবে পড়বো। আচ্ছা দেখো, তোমরা তো হচ্ছে অলরেডি বিভিন্ন কোচিং এ টেস্ট পরীক্ষায় দিছো না, কি হয় যে ধরো আজকে একটা পরীক্ষা হলো, একদিন একটা পরীক্ষা হলো, এর দুই নাম্বার দিন তিন নাম্বার দিন বন্ধ, চার নাম্বার দিন আরেকটা পরীক্ষা আছে। আমরা কি করি, আমরা যেহেতু বাঙালি, আমরা এক নাম্বার পরীক্ষা দিয়ে আসার পড়ি না, গল্প করি, দুই নাম্বার ভাবি কালকে তো দিন আছে তখন পড়ে নিব, তিন নাম্বার দিনে এসে জাস্ট পরীক্ষার আগের রাতে এসে আমরা পড়া শুরু করি, দেখি হাই হাই কতগুলো পড়া আমাদের জমে আছে, কিচ্ছু তো পড়ি নাই। কিন্তু এই কাজটা করবে না, তুমি যে কাজটা করবা যে পরীক্ষার আগের যে গ্যাপগুলো আছে, যে বন্ধগুলো আছে, এগুলোকে প্রপারলি তোমার হচ্ছে ইউটিলাইজ করতে হবে। তুমি পরীক্ষা দিয়ে এসে একটা ঘুম দিলা, পরীক্ষা দিয়ে এসে একটা হচ্ছে ঘুম দিলা, ঘুম দেওয়ার আগে তুমি চাইলে অ্যান্সার মিলাতে পারো, অ্যান্সার নিয়ে পরে কথা বলতেছি। যে ধরো প্রথম যে পরীক্ষাটা তুমি তোমার হচ্ছে দুইটা তিনটার দিকে বাসায় আসলে বা দুইটার দিকে বাসায় আসলে, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে তুমি ঘুম দিলা, এরপরে তুমি সন্ধ্যায় উঠলা, উঠে হচ্ছে তুমি ওই দিন রাতে কি কি পড়বা তুমি হচ্ছে ফিক্সড করে রাখো যে হ্যাঁ আজকে রাতে আমি এটা পড়বো, দ্বিতীয় দিনের সকালে দুপুরে রাতে কি কি পড়বো, তৃতীয় দিনের সকালে দুপুরে রাতে কি কি পড়বো, এবং পরীক্ষার আগের দিন রাতে এখানে বেশ কিছু পড়া রাখবা না, এখানে জাস্ট তুমি রিভিশন টাইপের কিছু একটা রাখবা যে হ্যাঁ পরীক্ষার আগের দিন আমি এগুলো এগুলো দেখে যাবো। বাট আগের যে তিনটা দিন তোমার এখানে অনেকগুলো সময় আছে টোটালি, সেই সময়গুলোকে প্রপারলি ইউটিলাইজ করতে হবে। পরীক্ষার আগের দিন রাতের জন্য সব পড়া জমা রাখা যাবে না। আমি এটা বলে দিচ্ছি, দেখবা তোমার তাও সাইকেলটা ঠিক একই রকম হবে, পরীক্ষার আগের দিন রাতে পড়বা। এটা না করার জন্য তোমাকে কি করতে হবে, টাইমটা ম্যানেজমেন্ট শিখতে হবে। কীভাবে টাইম টাইমটা ম্যানেজমেন্ট করবা তোমাকে বলে দিলাম যে পরীক্ষার আগের দিন রাতে, পরীক্ষার পরের দিন সকালে, দুপুরে, আবার রাতে, তারপরের দিন সকালে, দুপুরে, রাতে, এরকম অনেকগুলো স্লট পাবা। তো এই স্লটগুলোকে তুমি কখন কি কি পড়বা সেটা তুমি ভাগ করে নিবা, এবং কোন পরীক্ষার পরে কতদিন গ্যাপ বা কি কি আছে, কখন তুমি কি পড়বা, এটা নিয়ে আমি একটা পোস্ট দিয়েছি অলরেডি, সেটা লেখাও আছে তোমার কখন কি পড়তে হবে। সো তোমাদের কোনো চাপ নাই, ওটা জাস্ট দেখে নিতে পারবা। আচ্ছা, আর যেটা বললাম যে পরীক্ষার আগের দিন রাতের জন্য ভাইয়া বেশি পড়া ফেলে রাখবে না, তোমার কিন্তু তখন অবস্থা খারাপ লাগবে। এবার আসি যে উত্তর মিলানো। তো আমি পার্সোনালি পরীক্ষা দিয়ে এসে উত্তর মিলানো একটু প্রিফার করি না, কারণ তুমি যে পরীক্ষা দিয়ে ফেলেছো সেই পরীক্ষার উত্তর মিলালে তোমার দুইটা মার্ক কমবেও না, দুইটা মার্ক বাড়বেও না। এটা মানে জাস্ট তোমার টেনশন দিবে। আমি মনে করতাম যে এরকম হ্যাঁ পরীক্ষা যেটা হয়েছে হয়েছে, আমি জাস্ট নেক্সট পরীক্ষায় ফোকাস করবো। এখন ধরো তোমার কোনো একটা পরীক্ষা খারাপ গেছে, ধরো ফার্স্ট পেপার পরীক্ষা তোমার হচ্ছে একটু খারাপ গেছে, তো কতটুকু খারাপ গেছে সেটা তোমাকে রিকভার করতে হবে সেকেন্ড পেপার দিয়ে। সো এই জন্য চাইলে তুমি এসে এমসিকিউ সিকিউ এর উত্তরটা মিলায় দেখতে পারো, টেনশন করার জন্য না, জাস্ট তোমাকে দ্বিতীয় পত্রে আর কতটুকু তোমার হচ্ছে এখানে সময় দিতে হবে, কতটুকু প্রেশার দিয়ে পড়তে হবে, এটা বোঝার জন্য তুমি জাস্ট উত্তরটা মিলাবা।
এই আর যে উত্তরটা মিলাবা সেই উত্তর যে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, অর্থাৎ যারা সলিউশনগুলো দিবে এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট একদমই না। ধরো বাংলার ক্ষেত্রে পাঁচটা এমসিকিউ থাকে, যে পাঁচটা এমসিকিউ কখনো বোর্ডের সাথে অন্যান্য কোচিং বা অন্যান্য যারা সলভ করতে তাদের সাথে মিলবে না, কারণ যে স্যার প্রশ্ন করছে শুধুমাত্র তিনিই জানে যে এটার সলিউশন আসলে কি। সো এরকম সব সাবজেক্টে কিছু কিছু কনফিউশন প্রশ্ন থাকবে, বাংলা, ইংলিশ, আইসিটি সবগুলোতে কনফিউশন প্রশ্ন থাকবে। যে কনফিউশনগুলো নিয়ে তোমরা মাথা ঘামাবে না, তোমরা সবসময় এগুলোকে অ্যাভয়েড করবা। যে ধরো তুমি সব পরীক্ষা শেষে চার থেকে পাঁচ নাম্বার তুমি ছেড়েই হিসাব করে নিয়ে পরবর্তী পরীক্ষাটা দিবা। এবং এই যে কনফিউশনগুলো আছে এগুলো নিয়ে কোনো কারণ ছাড়াই অনলাইনে লাফালাফি করা, কোনো ভাইয়াকে জিজ্ঞেস করা, ভাইয়া কোনো স্যারকে জিজ্ঞেস করা দরকার নেই, কারণ কেউ এর সঠিক উত্তর জানে না। তুমিও যে জায়গাতে আসো তোমার সেই ভাইয়া বা টিচার সেই জায়গাতেই আছে, শুধুমাত্র কে জানে যে প্রশ্ন করছে, আর কে প্রশ্ন করছে এটা কেউ জানে না। সো এটা নিয়ে লাফালাফি করার কোনো দরকার নাই। তুমি ফেসবুকে পোস্ট করলা এটা সেটা দরকার নাই, জাস্ট তুমি তোমার পরের দিনে পড়াটা পড়ো। এবং এই সময় তোমার পর্যাপ্ত পরিমাণে ঘুম দরকার, কারণ ঘুম হলে তোমার ব্রেনটা ভালো থাকবে এবং পরবর্তী পরীক্ষার জন্য তোমার ব্রেনটা ভালো ডেলিভারি করতে পারবে। তুমি যদি ঘুম ঠিকঠাক মতো না পারো তাহলে পরবর্তী পরীক্ষার হলে গিয়ে তোমার ব্রেনটা মাঝে মাঝে দেখবে ব্ল্যাঙ্ক হয়েও যেতে পারে। সো এই সময় তোমাকে কমপক্ষে হলেও ছয় থেকে আট ঘন্টা ঘুম এনশিওর করতে হবে। রাতে তুমি এরপরে দুপুরে একটু ঘুমাবা, পরীক্ষা যেদিন থাকবে না সেই দিন। সো ইভেন আমার ক্ষেত্রে আমি ঘুমাইছি। সো ঘুমের উপর কোনো কথা নাই ভাই, তোমাকে ঘুমাতে হবে। ঘুমালে দেখবা নিজের হচ্ছে প্রেশার কম লাগবে, পরের দিনে পরীক্ষাটা ভালো হবে। এখন আসো যে যদি কোনো কারণে তোমাদের একটা মনে হতে পারে যে ভাইয়া আমার তো যদি এ প্লাস না আসে, আচ্ছা ধরো তোমার কোনো একটা সাবজেক্টে এ প্লাস মিস গেল, এ আসলো, ধরো আরেকটা সাবজেক্টে এ প্লাস মিস গেল, এ আসলো। সো এরকম দেখো একটা অ্যাপস পা আছে, ওয়েবসাইটে গেলেই পাবা, গুগলে আর কি, যে জিপিএ ফাইভ ক্যালকুলেটর এরকম টাইপের। তো নর্মালি এ প্লাস বাংলাদেশে সবাই পায়, নর্মাল একটা হিসাব, বাট যারা ভালো করে পড়ছে আর কি, যে পড়েনি তার তো কোনো কথাই নাই। Topper class, mid class, average class, আর যারা হচ্ছে বিলো এভারেজ, বিলো এভারেজগুলো হচ্ছে ওরা পড়ে নাই, ঢুডামি করে বেড়াচ্ছে, ওদের কথা আলাদা। বাট আগের যে তিন শ্রেণী এরা মোটামুটি এ প্লাস পায়। তোমার যদি ভালো করে প্রিপারেশন হয়ে থাকে তাহলে আশা করা যায় তুমি অনায়াসে এ প্লাস পেয়ে যাবে। এখন তাও যদি ষাটটা সাবজেক্টের মধ্যে তুমি যদি তিনটাতে এ প্লাস মিস করো এবং এ পাও, এ গ্রেড আর কি, এবং বাকি চারটাতে এ প্লাস পাও, তাও তোমার এ প্লাস থাকবে। অর্থাৎ কোনো কারণে তোমার একটা সাবজেক্টে এ প্লাস ছুটে গেল, সমস্যা নাই, তোমার আরো ছয়টা সাবজেক্ট আছে, তুমি আরো দুইটাতে ছুটাইতে পারবা, তাও তোমার হচ্ছে ওখানে এ প্লাস থাকবে। আর এ প্লাস দিয়ে কি কি হয়, এ প্লাস হইলে তোমার হচ্ছে যে মেডিকেলে হচ্ছে মার্ক কাটে না, আবার এ প্লাস না থাকলে হয়তো মেডিকেলে পয়েন্ট কিছু মার্ক কাটে। এখন এ প্লাস ছাড়াও, এ প্লাস ছাড়াও ভার্সি পাবলিক ভার্সিটিগুলো মেডিকেলের চান্স আছে এরকম হাজার হাজার স্টুডেন্ট আছে। সো এ প্লাস এখানে মুখ্য বিষয় না। প্রথমত হচ্ছে যে তুমি এ প্লাস পাচ্ছ, সেকেন্ডলি যদি কোনো কারণে এ প্লাসটা একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে মিস যায়, তারপরে তুমি এ প্লাস পাচ্ছ। থার্ড কথা, যদি এরপরে তোমার এ প্লাস মিস যায়, এ গ্রেড আসে ফোর পয়েন্ট সামথিং আসে, তাও কোনো টেনশন নাই, কারণ আসল যে খেলাটা সেটা হবে অ্যাডমিশনে। কারণ অ্যাডমিশনে এ প্লাস কিন্তু দেখবা যে এই ধরো হচ্ছে এ প্লাস পাইলো এক লক্ষ, এক লক্ষ এ প্লাসের মধ্যে অ্যাডমিশনে সব মিলে সিট টিট ধরো হচ্ছে তিরিশ হাজার বা আরো কম বিশ হাজার এরকম একটা সিট। সো তার মানে অলমোস্ট অনেকগুলো এ প্লাস কিন্তু এখান থেকে ঝরে যাবে। সো তোমাকে আসল যে প্রায়োরিটি দিতে হবে সেটা হচ্ছে অ্যাডমিশনে। আর এখানে তুমি এ প্লাস পাবা কি পাবা না, তোমার পরীক্ষাটা ভালো হবে কিনা খারাপ হবে, আগের মতোই কথা যে ভাইয়া তোমাকে তকদিরে বিশ্বাস করতে হবে এবং তোমার পরিশ্রমটা ঠিকঠাক মতো চালিয়ে যেতে হবে। ওকে, তাহলে দেখবা হয়ে যাবে। আর যেটা কথা যে তোমার এ প্লাসই সব না, জীবনে এ প্লাস ছাড়াও অনেক কিছু হয়। সো এই যে এ প্লাস যে সব না, এটা তোমাকে বিশ্বাস করতে হবে, তোমার পরিবারকে অনেক সাপোর্টিভ হতে হবে। তোমার কোনো একটা পরীক্ষা খারাপ গেলে তুমি তোমার টিচার বা তোমার কোনো যারা হচ্ছে তোমার কথা বোঝে তাদের সাথে শেয়ার করো, তোমার ফ্যামিলিতে শেয়ার করো। আশা করি এটা নিয়ে তোমাকে কেউ হচ্ছে কোনো প্যারা দিবে না। বাট যখন তুমি নিজের মধ্যে এটা রেখে দিবা, তখন তোমার কাছে নিজের কাছে প্যারা লাগবে। এবং এর ফলে দেখা যায় যে অনেক শিক্ষার্থী আছে যারা বিভিন্ন খারাপ যে আইটেমসগুলো আছে তারা এগুলো নেয়। তো ভুল করে এরকম সিদ্ধান্ত নিবা না যে ভাইয়া প্রথমে তোমাকে বিশ্বাস করতে হবে তুমি এ প্লাস পাবা, তারপর যদি তোমার ভাগ্যে না থাকে তাও তোমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা তো মহান আল্লাহ তাআলা বোঝায়। মানুষকে হচ্ছে আল্লাহ তাআলা তার যে হচ্ছে সক্ষমতা, তার থেকে সক্ষমতা মানে সে যেটুকু বহন করতে পারবে তাকে সেইটুকুই দেয়। তার বহনের মানে অনুপযোগী বা বহন থেকে বেশি হয়ে গেলে এরকম কোনো দায়িত্ব তার উপর দেয় না। তোমাকে বুঝে নিতে হবে যে হ্যাঁ আমার জন্য যা হবে সেটাই আমার জন্য মঙ্গল, এটা তোমাকে বিশ্বাস করে নিয়ে তোমার পরীক্ষাগুলো ঠিকঠাক মতো দিতে হবে। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের মোটামুটি কথা বলা। আশা করি তোমরা সবগুলো কথা বুঝতে পারছো। তারপরে যদি আরো কারো কোনো প্রবলেম থাকে অবশ্যই প্রশ্ন করে জানাবা ইনবক্সে বা কমেন্টে। আর হচ্ছে ভাইয়া ভালো করে পরীক্ষা দাও, সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।